আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে একের পর এক পরীক্ষা আসছে। আপনি হয়তো ভাবছেন, এত কষ্ট, এত যন্ত্রণা, এ আর কবে শেষ হবে? কিন্তু আপনি জানেন কি, এটি আসলে আপনার জন্য এক বিশাল সুসংবাদ। আপনি যে পরীক্ষার মুখোমুখি হচ্ছেন তা আল্লাহর কাছ থেকে এক অমূল্য উপহার। আপনি কি জানেন জীবনের পরীক্ষাগুলো আমাদেরকে কী শেখায়? আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো কেন যখন পরীক্ষাগুলো বারবার আসে তখন খুশি হওয়া উচিত এবং কিভাবে এগুলো আমাদের আল্লাহর কাছে ফিরে আসার পথ দেখায়। আপনি যখন জীবনকে কঠিন বলে ভাবেন, মনে রাখবেন আপনি একা নন। সবাই জীবনে পরীক্ষা দিতে আসে। পরীক্ষাগুলো আমাদের জন্য অদৃশ্য উপহার। কিন্তু প্রশ্ন হলো, আপনি কেন ভয় পাচ্ছেন? আপনি কি জানেন আপনার জন্য পরীক্ষা আসছেন না এমন কাউকে allah কখনোই বাঁচিয়ে রাখেন না। প্রতিটি পরীক্ষা, প্রতিটি বিপদ বা সমস্যা allah আমাদের জন্য এমন একটি সুযোগ দেন যা আমাদের বিশ্বাস আরো শক্তিশালী করতে পারে। এখন আপনি হয়তো ভাবছেন, যত সমস্যা আসছে ততটা কি সত্যি আমি পারব? কিন্তু জানেন কি, এই ভয় আপনার একমাত্র বাধা। আল্লাহর সাহায্য ছাড়া আপনি কিভাবে এই পরীক্ষায় পাশ করতে পারবেন? আপনি একা নন। allah কি জানেন আমরা কোথায় যাচ্ছি? না, allah আমাদের শুধু এগিয়ে যাওয়ার পথ দেখান। আমাদের উদ্দেশ্য আগে থেকেই ঠিক হয়ে গেছে। হয়তো আপনার জীবনে অনেক দুঃখ, দুর্দশা আসছে, কিন্তু এতে যে allah আপনাকে শক্তিশালী করে তুলছেন তা বুঝতে হবে। যখন আপনি একের পর এক সমস্যার মুখোমুখি হন, তখন সেটা শুধু আপনার শক্তির পরীক্ষা করছে না, এটি আপনার বিশ্বাসেরও পরীক্ষা। allah আমাদেরকে পরীক্ষা দিয়ে শেখান যে কঠিন পরিস্থিতির মধ্যে থেকেও আমরা কিভাবে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে পারি।
প্রতিটি পরীক্ষা আমাদের আত্মবিশ্বাস ও ধৈর্য বাড়ানোর সুযোগ দেয়। মনে রাখবেন, allah তাআলা যাকে পরীক্ষা করেন, তাকে পছন্দ করেন। এখন আপনি যদি আল্লাহর পথে ফিরে আসতে চান, তবে আপনাকে প্রথমে নিজের ভেতরের ভয় এবং সন্দেহ দূর করতে হবে। যখন আপনার জীবনে সমস্যা আসে, আপনি কি আল্লাহকে মনে করেন? তিনি আপনার পাশে আছেন জানলে কেন ভয় পাচ্ছেন? allah বারবার আমাদের পথ নির্দেশ দেন, হে বিশ্বাসীরা, আল্লাহর রাস্তা অনুসরণ করো, তার রহমত পাবো। এটাই আল্লাহর রাস্তা, এটাই আল্লাহর উপহার। যখন আপনি তাকে ডাকেন, তিনি আপনার সব কিছু জানেন। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে আমাদের দোয়া। আমরা যখন আল্লাহকে ডাকি, তখন তিনি আমাদের অবশ্যই শোনেন। জীবন পরীক্ষার মাঝে একমাত্র allah আমাদেরকে সত্যিকার শান্তি দিতে পারেন। আপনি কি কখনো ভেবেছেন জীবন সঠিক পথে চললে কেমন হতে পারে? আপনি যদি ভেবে থাকেন আল্লাহর পথে যদি আবার ফিরে যাই, তবে জীবন বদলে যাবে, তবে সেটা বাস্তব হতে পারে আজকের পর। তবে সত্যিকার অর্থে আমাদের জীবন বদলে যাওয়া কি এতটা সহজ? কিভাবে আমরা আল্লাহর পথে ফিরে আসব? এগুলো প্রশ্নের উত্তর আপনার কাছে রয়েছে। যতটুকু আপনি চেষ্টা করবেন, ততটুকু আপনার পথ সুগম করবেন। আপনি কি কখনো ভেবেছেন, জীবনে যখন একের পর এক সমস্যা আসে, তখন allah আপনাকে পরীক্ষা করছেন না, বরং তার রহমত প্রকাশের পথে ধাক্কা দিচ্ছে? মনে করুন, আপনি যখন সবচেয়ে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, তখনই allah আপনাকে আপনার সেরা সংস্করণ হয়ে উঠতে সুযোগ দেন। আপনি কি জানেন, আমাদের জীবনে যে কোনো কঠিন পরীক্ষা আসে তা শুধু একটি ঝড় নয়, বরং একটি আল্লাহর দয়া। আপনি যখন কঠিন পরিস্থিতির মধ্যে থাকেন, তখন মনে হতে পারে পৃথিবী পুরোপুরি উল্টে যাচ্ছে। মনে হতে পারে আপনি একা, হারিয়ে যাচ্ছেন, কোনো দিকে যাওয়ার পথ খুঁজে পাচ্ছেন না। কিন্তু জানবেন, পরীক্ষার সময় আপনি সবচেয়ে বেশি আল্লাহর কাছে নিবিড়ভাবে আসতে পারেন।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, allah তাআলা যখন কোনো বান্দা ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। এখন আপনার মনে প্রশ্ন উঠতে পারে, কেন allah আমাদের পরীক্ষা দেন? জীবনের প্রতিটি পরীক্ষার পেছনে একটি মহান উদ্দেশ্য থাকে। এই পরীক্ষাগুলো আমাদের জীবনকে নতুন করে দেখতে শেখায়, আমাদের বিশ্বাস, ধৈর্য এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে শক্তিশালী করে। আপনি যখন মনে করবেন এখন আর কিছুই সম্ভব না, তখনই আপনি আল্লাহর কাছে সবচেয়ে কাছে চলে আসেন। এবার ভাবুন, আপনি যদি কোনো পরীক্ষায় পাশ না করতেন, আপনার কি মনে হতো? হতাশা কিংবা নিজেকে দোষী মনে করতেন। কিন্তু যদি বলি, তাহলে কি আপনি এমন কাউকে চিনেন যে আল্লাহর পরীক্ষায় পাশ করেননি? হ্যাঁ, এমন কেউ নেই। এখন প্রশ্ন হলো, আপনি কি সত্যি জীবনটাকে আল্লাহর পথে পরিচালিত করতে চান? আপনি কি সঠিক সিদ্ধান্ত নিতে প্রস্তুত? আজকের দিনটি আপনার জন্য এমন একটি সুযোগ হতে পারে যা আপনি হাতছাড়া করতে চাইবেন না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশ্বাসীর জন্য তার জীবনের প্রতিটি পদক্ষেপই কল্যাণকর, যদি সে ধৈর্য ধারণ করে বা কৃতজ্ঞতা প্রকাশ করে। muslim। আপনি কি জানেন, একমাত্র আল্লাহর নির্দেশ মেনে চললেই জীবন সত্যিকার অর্থে শান্তি ও স্থিরতা পায়? এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে, যা আপনাকে শান্তি ও সাফল্যের পথে নিয়ে যাবে। ধরা যাক আপনি একটি দীর্ঘ পথ পেরিয়ে যাচ্ছেন, কিন্তু হঠাৎ করে গন্তব্য ভুলে গেছেন। আল্লাহর পথেই আপনি হারানোর কোনো ভয় নেই। মনে রাখবেন, allah জানেন আপনার জন্য সবচেয়ে ভালো কি। এখন আপনাকে এক সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি আল্লাহর পথে ফিরে আসবেন? allah আমাদের জন্য প্রিয়, আমাদের যে কোনো মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করতে চান। জীবন আমাদের পরীক্ষার হাত ধরে আমাদের আত্মিক শক্তি এবং বিশ্বাসকে প্রমাণ করার সুযোগ দেয়। কিভাবে আমরা আল্লাহর পথে ফিরে আসব? একে অপরকে সহানুভূতির সঙ্গে সাহায্য করতে এবং আমাদের দোয়া ও প্রতিদিনের আমলগুলির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। এটি জীবনের সঠিক পথে ফিরে আসার প্রথম পদক্ষেপ। তবে এইসব করার পরেও এমন কিছু প্রশ্ন আছে যা আমাদের মনে ঘুরে ফিরতে থাকে।
কিভাবে একে এগিয়ে নিয়ে যাওয়া যায়? আরও গভীরে গিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রতিক্রিয়াটা কি? তো পরবর্তী ভিডিওটিতে আমরা আলোচনা করব কিভাবে আপনি জীবনের সবচেয়ে বড় পরীক্ষায় পাশ করতে পারেন। ভয় নয়, উত্তেজনা নয়, বরং আল্লাহর পথে চলতে সাহসী হয়ে উঠুন। একের পর এক পরীক্ষা আসবে, তবে মনে রাখবেন, এগুলো আপনাকে আরও শক্তিশালী বানানোর জন্য এসেছে। আল্লাহ আমাদের সঙ্গে আছেন এবং তার রহমত অসীম। আপনি প্রস্তুত কি? আল্লাহর পথেই চলুন, সফলতা আপনার অপেক্ষা করছে।